আরে অপু, কি করছিলে এতক্ষণ?
আমি বসে টিভি দেখছিলাম,
আচ্ছা, তোমার সাথে যে আমার দেখা করার কথা ছিল, কই আসলে না কেন?
কারণ এখন পরিবেশটা খুব একটা ভালো নয়,
পরিবেশ ভালো ছিল না? আরে তাহলে সাকিবের সাথে কিভাবে দেখা করতে গেলে?
একটু জরুরি মনে হয়েছে।
জরুরি তো মনে হবেই, কারণ আমার সাথে দেখা করার তোমার তো সময় হয় না। তা কতদিন পর সাকিবের সাথে দেখা করতে গেলে?
20 দিন পর।
20 দিন পর দেখা করলে সেটা তো ঠিক আছে। আচ্ছা, ওরা যদি তোমাকে ধরে বেঁধে রাখতো তাহলে কি করতে তুমি?
আমার সেই বিশ্বাস তাদের প্রতি আমার আছে।
বিশ্বাস করো ঠিক আছে, কিন্তু আমার সাথে রিলেশন করার সময় যেমন ছিলে আর এখন কেমন আছো বলো তো?
তখন যে পরিস্থিতি আমরা মোকাবেলা করিনি, আজকে তার থেকে কঠিন পরিস্থিতি আমরা মোকাবেলা করছি।
তা তো করা লাগবেই, কারণ অতীত তো তুমি মনে রাখো না।
সত্যি কথা বলতে গেলে আমি একটি কথাই বলতে চাই, অতীত থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত।
অবশ্যই শিক্ষা নিতে হবে। তো আর রাগারাগি অভিমান না। তাহলে এখন থেকে আমাদের ভালো থাকার জন্য কি করতে হবে বলো তো?
তার জন্য আমাদের সকলের উচিত স্বাস্থ্যবিধি মেনে সুন্দরভাবে আমাদের পথ চলা।
পথ চলবনি পরে, আগে আমার খুব জোর পেয়েছে, বাইরে যাওয়া লাগবে, মানে টয়লেটে যাওয়া লাগবে। এসে কথা বলছি।
বাহিরে গেলে মাস্ট মাস্ক পরবেন, মাস্কের বিকল্প নেই।
আচ্ছা আচ্ছা, মাস্ক পরে টয়লেটে যাবো নি, সমস্যা নাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।